আসসালামু আলাইকুম। খুবই পছন্দের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো থাকবে খুবই ভালো ডিজাইন। এগুলো বৃষ্টি বুরিংয়ের মধ্যে নতুন নতুন কালার আসছে। যারা বৃষ্টি বুরিং নেবেন তারা অবশ্যই আজকের ভিডিওটা মিস করবেন না, কারণ আজকে দেখাচ্ছি আপনাদেরকে ভালো মানের যে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আছে, ওই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো। তো এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আপনার যার যেমন পছন্দ, মানে মিনিমাম দশ পিস নিতে পারবেন, আর যত বেশি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ স্টক বর্তমানে মানে ই আছে, খুবই চমৎকার স্টক আছে আমাদের আলহামদুলিল্লাহ। যত বেশি প্রয়োজন তত বেশি আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। তো আর দেরি করতেছি না, আমি একের পর এক ডিজাইনগুলো দেখাবো। আপনারা জাস্ট স্ক্রিনশটগুলো রেখে দিবেন, আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন। আজকে দুইটা ভ্যারাইটির মধ্যে আছে, একই দাম পড়বে, ভ্যারাইটি দুইটা আমি বলে দিই। প্রথমত আমি যে কালেকশনটা দেখাবো, দেখাই আপনাদেরকে একটা জামা দেখাই, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। এটার মধ্যে কি হয়েছে আপনার, এটার মধ্যে প্রথমত যেই ডাউন পোর্শন আছে এখানে কাজ করা আছে, ঠিক আছে? এখানে কাজ করা আছে এবং এই পর্যন্ত এই পর্যন্ত সিম্পল যেই ছোট ছোট কাজ করা দরকার দরকার এটা আমরা করে দিছি, ঠিক আছে? যারা যারা এটা পছন্দ হয় তারা নিতে পারবেন, বা এই কাজটা ছাড়াও আছে, ঠিক আছে? এই কাজ বাদেও আছে, এই কাজ সহকারে আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন। আমি একের পর ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দেবেন ইনশাআল্লাহ। এক কালার একটা সালোয়ার পাচ্ছেন, সম্পূর্ণ আড়াই গজ এবং ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, ঠিক আছে? ওনার ওড়নাটা দুইটা পার্ট জুড়ে কিন্তু থাকবে কাট ওয়ার্ক করা, ফ্যাশনেবল ওড়না, দুইটা পার্ট জুড়ে থাকবে কাট ওয়ার্ক করা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছিল একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা জামা। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। কেন বলতেছি স্ক্রিনশটের কথা? প্রথমত আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিই, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাই। সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট রাখলে যদি আমার ফোন মানে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দুইটাই আছে, ওইখানে দিয়ে দিলে আমরা কালেকশনগুলো সাইড করব। সাইড করে পরে আপনাকে ভিডিও কল দিব। ভিডিও কল দিলে যদি আপনার পছন্দ হয়, এখানে যে মিল থাকে, যে আপনার যে প্রোডাক্টটা থাক মানে চাইছেন ঠিক সেম যদি পান, তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? তো এগুলো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট, এগুলো হচ্ছে রানিং প্রোডাক্ট। হ্যাঁ, শেষ মানে ফুরিয়ে যাওয়ার আগে ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা অর্ডারটা করে নেবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালার, বাইরে পাই কালার দেখেন, ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন, আনকমন কালার, কিন্তু নতুন। আর এগুলো সুইচ করুন কাপড়ের মধ্যে বৃষ্টি বুরিং কালেকশন।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। কাজগুলো দেখেন, পাড়ের কাজগুলো মানে অসাধারণ কাজগুলো, অসাধারণ কাজ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আরও একটা ড্রেস। যেই কালারটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দিবেন এবং আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার যে কালেকশনগুলো পছন্দ হয় ওই কালেকশনগুলো আমাদের কাছে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তার ভিডিও কল দিবেন। দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। ওনারা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওনার কাজগুলো দেখেন, প্রতিটা কাজ কিন্তু অনেক সুন্দর কাজ করে এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালার। এখানে অনেকগুলো কালার আছে, আমি একের পর এক কালারগুলো দেখাচ্ছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যেই কালেকশনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান, কোন কালেকশন মার্কেটে আসতেছে, কোন কালেকশনগুলো খুব ভালো চলতেছে, আমাদের কাছে কী কী কালেকশন আছে তা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন যে আমরা কী কী বিক্রি করি, এটা আপনারা আইডিয়া পেয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে আরও একটা ওড়না, এটা হচ্ছে আরও একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বর্তমানে কিন্তু এই কালারগুলো বেশি চলতেছে, লাইট কালারের মধ্যে কাপড়গুলো বেশি চলতেছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসলাম, নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। দেখেন যারা যারা থ্রি পিস নেবেন তারা অবশ্যই দ্রুত অর্ডারটা করবেন, দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন হচ্ছে super hit design, super hit collection. এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। একটু দ্রুত দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইনের কাজটা দেখেন এত চমৎকার কাজটা দেখার মতো, ঠিক আছে, পছন্দ হওয়ার মতো, সবাই এগুলো পছন্দ করবে, ঠিক আছে। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করবেন। সেক্ষেত্রে আসলে আমাদের সাথে যারা বিজনেস করে তাদের লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম, কেননা আমাদের সাথে বিজনেস করলে প্রথমত আপনার ভালো ভালো কালেকশন পাচ্ছেন, আপনার যেই মানে সঠিক মূল্য আছে ওই সঠিক মূল্য দিয়ে কালেকশনটা নিতে পারতেছেন এবং কাপড়ের মান পাচ্ছেন ভালো এক। দ্বিতীয়ত হচ্ছে বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার লস হওয়ার কোনো মানে কারণ নাই, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে মানে সব কিছু নিশ্চয়তা।
দেখেন কালার কস্ট গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাইরে বাই ডিজাইন কি দেখেন কত চমৎকার ডিজাইন, কত চমৎকার গর্জিয়াস কাজ করা আছে ডাউন পোর্শনের মধ্যে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে দুইটা ওড়নার পার্ট জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, চমৎকার কাটওয়ার্ক করা আছে এবং ফ্যাশনেবল ওড়না, এগুলো হচ্ছে ফ্যাশনেবল ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস, আরও একটা কালার। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলো রেখে দিবেন। এটা হচ্ছে আরও একটা, দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয়, যে ডিজাইনগুলো ভালো লাগে স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমাদের কাছে আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আপনি ভিডিও কল দিলে আরও কালার এবং আরও ডিজাইন দেখতে পারবেন। কারণ একটা ভিডিওতে সবগুলো কালার বা সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না, এজন্য কিন্তু আমি আপনাদেরকে আজকে স্যাম্পল আকার কিছু কালেকশন দেখে দিলাম। ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এজন্য সব কালেকশন দেখানো যায় না। তারপর আমি চেষ্টা করি একটু বেশি মানে বড় ভিডিওটা করতে, লম্বা ভিডিও করতে, যাতে করে আপনার কালেকশন দেখে পছন্দ হয়, ঠিক আছে। অনেকে তো এমন হয় যে পাঁচটা থ্রি পিস দেখায় আপনার সেই বিশ মিনিটে ভিডিও করে ফেলে, বাট আমি এটা না, আমার কথা হচ্ছে আমি ওই মানে দশ পনেরো মিনিটের মধ্যে আমি এমন কিছু কালেকশন দেখাবো যাতে করে আপনার পছন্দ হয়। আমি কথা কি বললাম ওইটা বিষয় না, কারণ আমরা কথা বলতে পারি না, ঠিক আছে। আমরা নতুন ভিডিও করতেছি বা পুরন ভিডিও যাই করি, আমরা পাইকারি বিক্রি করি, আমরা হয়তো অত বেশি ডিটেলস বলতে পারি না, অত সুন্দর করে কথা বলতে পারি না। আমার কথা হচ্ছে যদি আপনাকে কালেকশন দেখাই তাহলে আপনার কালেকশন নিয়ে বিজনেস করবেন, আমার কথা নিয়ে বিজনেস করবেন না, তাই না? এর জন্য সবসময় কাপড়গুলো বেশি দেখাই, কথা যাই বলি অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন অন্য ডিজাইন দেখেন অনেক চমৎকার, অরিজিনাল সুইস কটন যে কাপড়টা আছে ওই সুইস কটন কাপড়ের মধ্যে এটা করা আছে। এরপর দেখাচ্ছি মিষ্টি একটা কালার, কালার কি রে ভাই দেখেন তো সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন এটা। এটা লাস্ট অনেক চলছে, লাস্ট যে ভিডিও করছি এটা কিন্তু একবারে সবার আগে শেষ হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে। এরপরে বাধ্য হয়ে এটা আবার করতে হয়েছে, কারণ অনেকে আমার রিপিট কাস্টমার আছে তারা এই ডিজাইনগুলো পায় নাই, ঠিক আছে, এই ডিজাইনগুলো পায় নাই, এর জন্য কিন্তু আমি আবার নতুন করে এই ডিজাইনটা করতে হয়েছে। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, এই ওড়না কিন্তু কিন্তু একবারে কি বলে মানে আড়াই হাত বড় হয় না, কারণ হচ্ছে এগুলো ফ্যাশনেবল ওড়না, এগুলো দুই সাইড থেকে কাটওয়ার্ক হয়ে যায়, অনেক কাপড় আমরা আমাদের ফেলে দিতে হয়, এই জন্য এই এই মানে ওড়নাগুলো ই হয় না, কি বলে আড়াই হাত বড় হয় না, এগুলো ফ্যাশনেবল ওড়না, যারা নিবে তারা অবশ্যই বুঝে শুনে নিবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এটা। এরপর দেখা যাচ্ছে এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন হচ্ছে আপনার মনের মতো কালেকশন, মনের মতো ডিজাইন। আপনি যে কালেকশনগুলো খুঁজতেছেন এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন, প্রতিদিন আমরা ভিডিওগুলো দিয়ে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন ছিল, তার মধ্যে যেগুলো পারছি দেখাই দিছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।